হ্যালো বন্ধুরা, গরমকাল মানেই রোদ, ঘাম, অস্বস্তি। আর এই সময়ে আমাদের ত্বকের কিন্তু বাড়তি যত্ন প্রয়োজন। এই গরমে ত্বককে সুস্থ ও সতেজ রাখতে আমরা অনেকেই চিন্তায় থাকি, তাই না? বাজার চলতি প্রোডাক্টের ভিড়ে কোনটা ভালো আর কোনটা খারাপ তা বুঝে ওঠা বেশ কঠিন। কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে ত্বকের যত্নের কিছু অসাধারণ ঘরোয়া উপায়, যা আপনার ত্বককে রাখবে উজ্জ্বল এবং প্রাণবন্ত। তাহলে চলুন শুরু করা যাক। গরমে তাপমাত্রা বাড়ার সাথে সাথে আমাদের ঘর্মগ্রন্থিগুলো বেশি সক্রিয় হয়ে ওঠে। অতিরিক্ত ঘামের কারণে ত্বকে ময়লা জমে, লোমকূপ বন্ধ হয়ে যায়, আর তখন দেখা দেয় ব্রণ, ফুসকুড়ি বা র্যাশের মতো সমস্যা। এছাড়াও সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি ত্বকের গভীরে প্রবেশ করে কোলাজেন নষ্ট করে দেয়, যার ফলে ত্বক রুক্ষ ও নিস্তেজ হয়ে পড়ে। তাই এই সময়ে ত্বকের সঠিক যত্ন নেওয়াটা খুবই জরুরি। চলুন জেনে নেই কিছু সহজলভ্য ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন। এক, পর্যাপ্ত পানি পান করুন। সুস্থ ত্বকের প্রথম শর্তই হল পর্যাপ্ত পানি পান করা। গরমে শরীর থেকে প্রচুর ঘাম বেরিয়ে যায়, তাই ডিহাইড্রেশন এড়াতে প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানি আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে এবং ত্বককে ভেতর থেকে সতেজ রাখতে সাহায্য করবে। এছাড়াও ডাবের পানি, ফলের রস বা লেবু পানি পান করতে পারেন। দুই, সানস্ক্রিন ব্যবহার করুন। বাইরে বের হওয়ার অন্তত বিশ মিনিট আগে এসপিএফ তিরিশ বা তার বেশি মাত্রার সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে ত্বককে বাঁচাতে সানস্ক্রিন অত্যন্ত জরুরি। এটি আপনার ত্বককে ট্যানিং, পিগমেন্টেশন এবং অকাল বার্ধক্য থেকে রক্ষা করবে। তিন, ঘরোয়া ফেসপ্যাক ব্যবহার করুন। এবার আসি সবচেয়ে মজার অংশে, শসা ও গোলাপ জলের ফেসপ্যাক। প্রথমে একটি শশার রস বের করে নিন, এর সাথে দুই চামচ গোলাপ জল মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে এবং গলায় লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। শসা ত্বককে সতেজ ও মসৃণ করে, আর গোলাপ জল ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং শীতল রাখে। দ্বিতীয় ফেসপ্যাক, মুলতানি মাটি ও গোলাপ জল। দুই চামচ মুলতানি মাটি নিন, প্রয়োজনীয় পরিমাণে গোলাপ জল মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। মুখে এবং গলায় লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। মুলতানি মাটি অতিরিক্ত তেল শোষণ করে, লোমকূপ পরিষ্কার করে এবং ব্রণ কমাতে সাহায্য করে।
তৃতীয় ফেসপ্যাক, দই ও বেসন। দুই চামচ টক দই এবং এক চামচ বেসন মিশিয়ে নিন। ত্বক শুষ্ক হলে কয়েক ফোঁটা মধু যোগ করতে পারেন। মিশ্রণটি মুখে লাগিয়ে কুড়ি মিনিট পর হালকা হাতে মাসাজ করে ধুয়ে ফেলুন। দই ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর বেসন প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে, মৃত কোষ দূর করে। চার, হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করুন। অনেকে ভাবেন গরমকালে ময়েশ্চারাইজার দরকার নেই, কিন্তু এটি ভুল ধারণা। গরমেও ত্বকের আর্দ্রতা প্রয়োজন। তবে ভারী ময়েশ্চারাইজারের বদলে জেল ভিত্তিক লাইটওয়েট ময়েশ্চারাইজার ব্যবহার করুন। এটি ত্বককে সতেজ রাখবে এবং তৈলাক্ত ভাব কমাবে। পাঁচ, ত্বক পরিষ্কার রাখুন। দিনে অন্তত দুইবার আপনার ত্বক পরিষ্কার করুন। বাইরে থেকে এসে অবশ্যই মুখ ধুয়ে নিন। ত্বকের ধরন অনুযায়ী হালকা ফেসওয়াশ ব্যবহার করুন। এরপর একটি ভালো টোনার ব্যবহার করলে লোমকূপ পরিষ্কার থাকবে এবং পিএইচ ভারসাম্য বজায় থাকবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাকে চারটি গুরুত্বপূর্ণ টিপস জানিয়ে দেই। এক, গরমকালে অতিরিক্ত মেকআপ এড়িয়ে চলুন। হালকা মেকআপ ব্যবহার করুন অথবা একেবারেই এড়িয়ে চলুন। দুই, পরিষ্কার তোয়ালে ব্যবহার করুন। মুখ মোছার জন্য সবসময় পরিষ্কার তোয়ালে ব্যবহার করুন। তিন, সুতির কাপড় পরুন। সুতি কাপড় ঘাম শোষণ করে এবং ত্বককে শ্বাস নিতে সাহায্য করে। চার, পর্যাপ্ত ঘুম। সাত থেকে আট ঘন্টা ঘুম আপনার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাহলে এই ছিল গরমে ত্বকের যত্নের কিছু সহজ এবং কার্যকরী ঘরোয়া উপায়। আশা করি এই টিপসগুলো আপনাদের জন্য খুবই সহায়ক হবে। এই গরমে আপনার ত্বক থাকুক সুস্থ, সতেজ আর উজ্জ্বল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।